আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আলিবাবা কুকিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি অনেক দিন যাবৎ আপনাদেরকে অপেক্ষা করিয়েছি। আমার পরিচিতজন যারা আছেন অনেকেই আমাকে মেসেঞ্জারে ফোনে আমাকে জানতে চেয়েছেন যে বর্তমানে যে পর্তুগালের যে রিসেন্টলি যে ওয়ার্ক পারমিট ভিসা ওপেন হয়েছে সেই ব্যাপারে আমার কাছে অনেকে তথ্য চেয়েছেন। আবার অনেকে ব্যক্তিগতভাবে আমাকে চিনেন হিসাবে জানতে চেয়েছেন, যদিও এই বিষয়টা আমার চ্যানেলের টপিক নয়, একটা ভিন্ন টপিক। তো আমি আবার অনেকে জানতে চেয়েছেন যে রিসেন্টলি ইউকেতে ইমিগ্রেশন রুলসে একটা বিরাট ধরনের চেঞ্জ এসেছে বা চেঞ্জের জন্য তারা চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। তো অনেকেই জানতে চেয়েছেন ভাই এটার আপডেট মানে আপনাদেরকে কিছু আমি বলার জন্যে, কারণ অনেক সময় অনেক চ্যানেলে অনেক নিউজে অনেক পেজে অনেক ধরনের নিউজ লঞ্চ হয়। তো অনেক ধরনের নিউজ লঞ্চ হওয়ায় অনেকে আপনারা সঠিক বিষয়টা নিয়ে এখনও সন্দিহান, আমার কাছে পরামর্শ চেয়েছেন। তো আমি এটা ভিন্ন টপিক হিসেবে আমি এটা সবার সাথে হয়তো আমি ব্যক্তিগতভাবে ফোন দেয়া ছাড়া আমি আপনাদেরকে বলা হয়তো সম্ভব হতো না। তো হঠাৎ করে আমার মাথায় আসলো যে আমি আমার চ্যানেলের মধ্যে আমি ইন্ডিভিজুয়ালি সবাইকে তথ্য না দিয়ে আমি আমার চ্যানেলের মাধ্যমে যদি আপনাদেরকে একটা একটা পরামর্শ দিয়ে দেই তাহলে সবাই আমার পরামর্শটা একসাথে পেয়ে গেলেন। তাই আমি আজকে ঈদের ছুটিতে দেখতেই পাচ্ছেন আমি একটা পার্কে চলে এসেছি। এটা খুব সুন্দর একটা পার্ক। আমরা যখন অবসর থাকি তখন আমরা সবাই পার্কে চলে আসি। দেখতে থাকুন দৃশ্যটি, আর আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি যেইটুকু আমি সংগ্রহ করতে পেরেছি। দেখুন এখানে আপনারা অনেক ধরনের পাখি, তাদের জন্য আমরা অবসর টাইমে খাবার নিয়ে আসি। অনেক ধরনের পাখি, কবুতর, হাঁস, মোরগ, ডাহুক সবগুলা এখানে থাকে। তো এই পার্কে আসলে অটোমেটিক আমাদের অনেক সময় মনটা ফ্রেশ হয়ে যায়, কর্মশেষে আমাদের ক্লান্তি দূর করা যায়। তো প্রিয় দর্শক আপনারা উপভোগ করুন। আর আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে হাজির হলাম এটা দুই ভাগে বিভক্ত করে আপনাদেরকে বলবো। প্রথমে আমি পর্তুগালের বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, তারপর আমি ইউকেতে আসব। এখন আপনাদের কাছে একটি অনুরোধ, আমি এই চ্যানেলটি নতুন খুলেছি, আপনারা হয়তো অনেকেই জানেন। আপনারা যদি আমাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করেন তাহলে আমি ইন্সপায়ার হব, আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলটিতে আমি বেশ বেশ ফেনোমেনন কিছু ডিশ, যেগুলো আমি যেহেতু একজন হেড শেফ, আমি আপনাদেরকে ইউকে ইউরোপের মধ্যে খুব খুব দাপটের সাথে যেই ডিশগুলো রেস্টুরেন্টে চলে সেই ডিশগুলো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে শেয়ার করবো ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, দেখুন পর্তুগাল, আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই পর্তুগালে যে ভিসাটা সেটা আসলে ওয়ার্ক পারমিট, এটা কী ধরনের ওয়ার্ক পারমিট? তো আমি আপনাদেরকে এখানে বিস্তারিত আপনাদেরকে বলার প্রয়োজন নেই, আমি মিনিমাইজ করে আপনাদেরকে বলে দিচ্ছি। আমার কিছু সলিসিটার ওই ওখানে বা আমার কিছু ফ্রেন্ড এবং সরকারি পেজ থেকে আমি যেটা সংগ্রহ করেছি সেটাই আপনাদেরকে আমি এখন শেয়ার করব। তো প্রিয় ভিউয়ার্স, পর্তুগালে ওয়ার্ক পারমিট যেটা চালু হয়েছে সেটা মানে সেটা আসলে কোনো কমার্শিয়ালভাবে নয়, সেটা কোনো এই ফ্যাক্টরি বা কোনো রেস্টুরেন্ট বা কোনো ইন্ডাস্ট্রির জন্যে নয়, এটা কৃষি ভিসার জন্যে এই ভিসাটা আসলে চালু হয়েছে। তো এখানে যদি আপনারা কৃষি ভিসায়ও ভিসা নিয়ে আসেন তাহলে মানে সেম আপনারা এখানে কার্ডের জন্য আবেদন করতে পারবেন, ট্যাক্স পে করে আপনাদের দুই বছর আপনাদের দুই বছর যদি অতিক্রম করেন তাহলে আপনারা কার্ড পেয়ে যাবেন। বাট এখানে একটা জিনিস এখনও কনসার্নের বিষয়, সেটা হলো এই যেহেতু এখানে পর্তুগালে অনেক কোম্পানি একটা ফার্ম দেখিয়ে দেখা গেছে যে এখন ভিসা ভিসাটা চালু হওয়ায় অনেকে দেখা গেছে একটা ফার্ম দেখিয়ে সরকার থেকে একটা লাইসেন্স তৈরি করে নিয়েছে, আর সেই লাইসেন্সের উপর অনেক সময় দেখা গেছে ভিসা বাহির করে হয়তো মানুষদেরকে নিয়ে আসবে, কিন্তু কাজ আপনাদেরকে দিতে পারবে না। আপনারা আসার পর হয়তো নিজেরা কাজ করতে পারবেন না, সেই দিকটা মাথায় রাখবেন। যদি আপনারা যদি রিয়াল কোনো রিয়াল কোনো কৃষিকাজের কোনো ফার্ম পেয়ে যান তাহলে হয়তো এসে কাজ করতে পারবেন, আর না হয় আপনারা এসে এখানে কাজ পাবেন না। তো কাজ না পেলেও এখানে চিন্তার কোনো বিষয় না, আপনারা যদি চলে আসতে পারেন, কাজ না সেই যদি আপনারা সেম কাজটি নাও পান তাহলে অন্য জায়গায় কাজ করতে পারবেন, আপনারা কার্ডের জন্য আপনারা ট্যাক্স পে করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তো আপনাদেরকে একটা অনুরোধ করব, অনেকেই যেহেতু এখন শুধু ভিসা ব্যবসায়ের জন্য লাইসেন্সটা করে নিচ্ছে, সেই ক্ষেত্রে অনেকটা অসাধু ব্যবসায়ী এর সাথে জড়িত থাকতেই পারে, এটাই স্বাভাবিক। আপনারা যেহেতু বাংলাদেশ থেকে আস আসতে হলে আপনি আপনারা হয়তো বিশ পঁচিশ লক্ষ টাকা গুনতে হবে, তারপর ভিসা নিতে হবে ইন্ডিয়া থেকে, এটাও আপনাদের আশা করি জানা আছে। তো সেই ক্ষেত্রে একটা বড় অঙ্কের অ্যামাউন্ট আপনারা যেখানেই যেই এজেন্টটি আপনারা জমা দেন একটু বুঝে সুঝে আপনারা জমা দেবেন, বিষয়টা আপনাদের মাথায় রাখবেন। আর বাংলাদেশ ছাড়া যদি আপনারা মিডিল ইস্টের কোথাও থেকে আপনারা মুভ করতে চান তাহলে হয়তো খরচ এর অর্ধেক হয়তো কমিয়ে আসার কথা, এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। এই হলো আমি আপনাদেরকে যে পর্তুগালের নিউজটা আপনাদেরকে দিতে পেরেছি।
তো বন্ধুরা দেখুন, আর এখন আমি চলে আসবো যে ইউকের যে চেঞ্জ, ইউকের যে চেঞ্জটা সেটা আপনারা জানেন যে সবাই আমরা জানি যে গত লেবার পার্টি ক্ষমতায় আসার পর থেকেই মাইগ্রেন্টদের যে একটা চাপ ইউকের মধ্যে, এই মাইগ্রেন্টের চাপটা কমিয়ে আনার জন্যে বিভিন্ন সময় বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে বর্তমান সরকার। তো এখন সরকার যে নতুন একটা প্ল্যান যেটা মানে করেছে সেটা হলো স্কিল ওয়ার্কার বা যারা এই দেশে ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, কেয়ার বা স্কিল ওয়ার্কারদের উপর। তো এটা একটা বিরাট আকারে একটা চেঞ্জ চেঞ্জের জন্য চেষ্টা চালাচ্ছে সরকার। তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই এটা এই অনেকে আবার জানতে চেয়েছেন যে ভাই আমরা যারা হয়তো এই হয়তো আমাদের পাঁচ বছর, আমরা তো এই পর্যন্ত যারাই এসেছি স্কিল ওয়ার্কারে আমরা পাঁচ বছর রুটে এসেছি, আমাদের কেউ বলেছেন চার বছর পুরা হয়েছে, কেউ বলেছেন তিন বছর, হয়তো আগামী এক যাদের চার বছর আগামী এক বছর পর আপনাদের হয়তো পাঁচ বছর রুট শেষ, সেই হিসাবে আপনারা আইএলআর এর জন্য আবেদন করার কথা। তো আমরা কি এই রুলসে পড়ব কিনা? তো সাধারণত আপনাদেরকে যেটা বলা যায় যে ইউকের মধ্যে এমন কোনো রুলস ব্যাকডেট দিয়ে তারা কখনো অ্যাপ্লাই করেনি। তারা যখন একটা রুলস শুরু করার আগে এটা বর্তমান যেমন এই রুলসটাই এখন বর্তমানে হোয়াইট পেপারে লেখা হয়েছে, এটা যে এন্টি পার্টি আছে তাদেরকে নিয়ে পার্লামেন্টে আলোচনা হবে, এরপরে সেটা হাইকোর্টে যাবে, সুপ্রিম কোর্টে যাবে, তারপর জনগণের ভোট নেবে, মতামত নেবে, এরপর এটার পার্শ্ব প্রতিক্রিয়া এফেকশন কি হতে পারে সেগুলা নিয়ে তারা আলোচনা করবে, সোশ্যাল মিডিয়ার সাথে আলোচনা করবে। তখন যদি তারা মনে করে যে হ্যাঁ এই রুলসটা তারা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক তখনই রুলটা চালু হবে, আর ঠিক তখন থেকেই রুলটাকে ধরিয়ে দেওয়া, তখন থেকেই রুলটাকে হিসাবে আর ভিতরে আনা হবে। সো আমরা যারা আমরা অলরেডি ঢুকে গেছি, আমরা যারা এক্সিজিং আমরা যারা এক্সিস্টিংয়ে চলে এসেছি, আমাদের সেই বিষয়টা নিয়ে কনসার্নের আশা করি কোনো প্রয়োজন নেই। আর আমরা হয়তো নেক্সটের যারা আসবো তারা হয়তো এই রুলসে পড়বো। তো সেদিকে হয়তো সরকার যেটা নিতে চাচ্ছে পাঁচ বছরের পরিবর্তে সেটাকে দশ বছর করার চিন্তাভাবনা করছে আইএলআর এর জন্যে। তো আমি আপনাদেরকে ইনশাল্লাহ যদি আমি পুরাপুরি যেটা এই আপডেট আসে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, এখানে আবার আবার কিছু পরিবর্তন এটার সাথে অ্যাড করা হয়েছে। যেমন আগে আগে যারা ওয়ার্ক পারমিটে যারা চলে এসেছে ইউকেতে, তাদের ডিপেন্ডেন্ট আনতে হলে ডিপেন্ডেন্টের কোনো ইংলিশ ইংলিশ এক্সাম দিতে হয়নি। তো এখন এই জিনিসটাও রিসেন্টলি সরকার অ্যাড করতে চাচ্ছে। এবং যারা এই দেশে সেটেলমেন্ট, তাদের যে আগে আগে যে ছিল যে ইংলিশ পরীক্ষা, এটার এটা দেখা গেছে এখন টুয়েলভে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার চেষ্টা করছে। মানে এটা সাধারণ, প্রথম ছিল একটা সাধারণ এক্সাম ইংলিশের উপর, এখন এটাকে আরেকটু আরেকটু আরেক ধাপ বাড়িয়ে একটু এনহ্যান্স করার চেষ্টা করছে সরকার। তো সবগুলি মিলিয়ে বলা যায় যে আসলে মানে সরকার এই দেশে যে মাইগ্রেন্টদের একটা চাপ, এই মাইগ্রেনের চাপটাকে অনেকটা মিনিমাইজ করার জন্যে সরকার এই এই ব্যবস্থাটা হাতে নিতে চাচ্ছে। তো এটা আপনারা এটাই জেনে আছেন যে এখন পর্যন্ত এই রুলসটা চালু করতে পারেনি, এটা সাদা পেজে শুধু একটা রুলস লেখা হয়েছে। সেটা ফাইনালি কি হয় ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর পর্তুগালের বিষয়টাও আপনাদেরকে বলে দিয়েছি। আপনারা যারা কৃষি ভিসায় পর্তুগালে আপনারা মুভ করার এখনও ইউরোপের স্বপ্ন দেখছেন, আপনারা ইনশাল্লাহ যদি আপনারা মনে করেন সিকিউর কোনো সিকিউর কোনো এজেন্ট আপনারা পেয়ে থাকেন তাহলে আসুন। তবে চেষ্টা করবেন যে আপনাদের আসার আগে খোঁজখবর নিয়ে আসার জন্যে, যে আমি আমাকে কাজ দেওয়া হবে কি না, স্যালারি কত, সেই জিনিসটা চিন্তা করবেন। যদি কোনো দুর্ভাগ্যক্রমে কাজ না পাওয়া যায় আপনারা হতাশ হওয়ার কারণ নেই। যদিও পর্তুগালে বর্তমানে ইকোনমিক্সের অবস্থাটা একটু খারাপ, হয়তো আপনারা অন্য কোথাও কাজ করলে দেখা গেছে খুব কম স্যালারিতে কাজ করতে হবে, সেটা একটু মাথায় রাখবেন। হয়তো দেখা গেছে খরচ শেষে হয়তো পনেরো বিশ হাজার টাকা সেভ হবে, এটাই স্বাভাবিক। এই দিকটা আপনারা মাথায় রাখবেন। আর আমি আরও কিছু প্রশ্নর জবাব আমার কাছে আপনারা জানতে চেয়েছেন, যেটা আমি এই মুহূর্তে দিতে পারবো না, কারণ আমার ভিডিওটা লং হয়ে যাবে। ইউকের বর্তমানে যে রেস্টুরেন্ট ভিসার যে পরিস্থিতি বা রেস্টুরেন্ট কাজের উপর কেউ মানে নতুন করে বাংলাদেশ এখন দেশ থেকে আসলে কি রেস্টুরেন্ট ভিসা আসবেন না কি কেয়ার ভিসা আসবেন, কোনটা আসলে ভালো হবে সেই জিনিসটাও জানতে চেয়েছেন। তো এটা আমি আপনাদেরকে বিস্তারিত আরেকটা আলোচনার মাধ্যমে একদিন জানিয়ে দিব। তো আমি এই আপনাদেরকে প্রথমত এই দুইটা নিউজ দিলাম। তো আশা করি আপনারা কিছুটা হলেও আমার এই চ্যানেল থেকে উপকৃত হবেন। তো প্রিয় বন্ধুরা, আমি আলিবাবা কুকিং চ্যানেলটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উপকৃত করবেন, আমি যেন আপনাদের সাথে পাশে থাকতে পারি। আর আশা করি আমি আপনাদেরকে নতুন নতুন কুকিং, যে ইউরোপ যারা এখনও ইউরোপে আসার স্বপ্ন যারা এখনও গুনতেছেন বা যারা আছেন, যে ইউরোপে আসলে প্রথমত সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় কাজ হলো একটা কাজ বাহির করা। তো কাজটা পেতে হলে আপনাদের যদি ইউরোপের কিছুটা কাজের উপর আইডিয়া থাকে, তাহলে দেখা গেছে একটা রেস্টুরেন্টে একটা একটা কাজ সহজে ম্যানেজ করে নেওয়া যায়। তো সেই ক্ষেত্রে কিছুটা হলে অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনি একটা কাজ অতি সহজে পেয়ে যাবেন বা একটা কাজের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন বা ইন্টারভিউতে আপনি বসতে পারবেন। আমি আশা করি আমি তো পরিচিতজনদের মাঝে যারা অপেক্ষায় ছিলেন আমার প্রশ্নের জবাবের, তারা যেমন এদের মধ্যে রাসেল, শরীফ, হাবিব, দেলোয়ার, আশা করি আপনারা আপনাদের প্রশ্নের আরও পরিচিতজন কিছু যাদের নাম অজানা সবাই আশা করি জবাব পেয়েছেন। তো এভাবে আলিবাবা কুকিং চ্যানেলটি আপনাদের পাশে থাকবে। আমার কুকিং টপিক ছাড়াও আমাদের আমি আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো। তো সবাই আমাকে সাবস্ক্রাইব করুন, আমাকে হেল্প করলে ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। তো আপনাদেরকে খুব সুন্দর একটা পরিবেশ আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আমরা সবাই চেষ্টা করব নিজ নিজ দায়িত্ব থেকে এই ধরনের পরিবেশগুলো সুন্দর রাখার। দেখুন এখানে কোনো সিকিউরিটি গার্ড নেই, তবু একটা ফুলের পাতা, গাছের পাতা, একটা ফুল কেউ ছিঁড়ে না। তো আশা করি এভাবে এইরকম ভালো পরিবেশ থাকলে আমরা অনেক সময় আমাদের ক্লান্তি দূর করতে পারবো। তো ইনশাআল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করব। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমি আপনাদেরকে ধন্যবাদ। যারা এখনও করেননি আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যেহেতু আমি নতুন, আপনাদের কিছুটা সাবস্ক্রাইব আমি আমার খুবই প্রয়োজন। তো আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে নেক্সট ভিডিওর সাথে আপনাদের সাথে কথা হবে। আর বাকি যে প্রশ্নের জবাবগুলো রয়েছে সেগুলো আমি আরেকদিন একটা টপিকের মাধ্যমে আপনাদেরকে দিব ইনশাআল্লাহ।